রেশন দুর্নীতি বন্ধ সহ ৮ দফা দাবি নিয়ে কালিয়াগঞ্জ পৌর খাদ্য ও সরবরাহ দপ্তরে ডেপুটেশন দিল বিজেপি। শুক্রবার বিকালে বিজেপির শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে এই ডেপুটেশন শুরু হয়। কালিয়াগঞ্জ পৌর খাদ্য ও সরবরাহ দপ্তরের পরিদর্শক সুমনদের হাতে দাবি সনদ পেশ করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আবেদন করেন বিজেপি নেতৃত্ব। এদিন ডেপুটেশনকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে পুলিশ মোতায়েন ছিল পুরসভার পৌর খাদ্য ও সরবরাহ দপ্তরে। এ বিষয়ে বিজেপির শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস জানান,
মিউনিসিপ্যালিটি ফুড অ্যান্ড সাপ্লাই, আমরা সিআই সাহেবকে কালিয়াগঞ্জ যে মিউনিসিপ্যালিটি এরিয়ায় রেশনের যে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে আজকে একটা ডেপুটেশন দেওয়া হলো। আমরা প্রতিনিধি ডেপুটেশন দিলাম। আমাদের সেই ডেপুটেশনের মেন উদ্দেশ্য, কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে যেসব ডিলার রয়েছে, বেশ কিছু ডিলার তারা সাধারণ মানুষকে বকলমে লুট করছে। তাদের মাল 2 কেজি, 4 কেজি, 5 কেজি করে রেশনের মাল কম দিচ্ছে এবং অনেক ক্ষেত্রে এমনও তো কেস ধরা পড়েছে যে অন্ত্যোদয় যোজনার কার্ড 35 কেজি মাল পাবে, সেখানে 20 কেজি মাল দিচ্ছে তাকে প্রতি মাসে মাসে। এই যে এইভাবে একের পর এক লুট চলছে, যদি গ্রাহকরা যারা বেনিফিশিয়ারি, যারা রেশন কার্ডধারী, যারা পরিবার রয়েছে, তারা সেই বিষয় নিয়ে যদি প্রতিবাদ করে, সেই ডিলারে যে স্লিপ ইস্যু করে সে উল্টা তাদেরকে বকাবকি করে, এমনকি বলে যে আপনারা কোথায় যাবেন, কি অবজেকশন করবেন করতে পারেন, মাল আমরা দিতে পারবো। এই যে ঔদ্ধত্যপানা, এই যে মানুষকে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির গরিব সাধারণ মানুষকে যেভাবে শোষণ করা হচ্ছে, তার প্রতিবাদে এই মানুষদের স্বার্থে আমরা আজকে সমস্ত বিজেপির কার্যকর্তারা, প্রতিনিধি যারা রয়েছে, এই সবাই মিলে আমরা কালিয়াগঞ্জ রেশন ফুড অ্যান্ড রেশন যে অফিস রয়েছে সেই রেশন অফিসে আমরা আজকে ডেপুটেশন দিলাম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে।
কালিয়াগঞ্জের পৌর খাদ্য ও সরবরাহ দপ্তরের পরিদর্শক সুমন দে বলেন, তারা যেসব দাবিগুলি তুলে ডেপুটেশন দিয়েছে সেগুলি যুক্তিযুক্ত কারণেই দিয়েছেন। তিনি ইতিমধ্যেই কালিয়াগঞ্জের কো অপারেটিভ স্টোর লিমিটেডকে শোকজ করা হয়েছে, তাদের 3 দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে এবং আগামীতে যাতে গ্রাহকরা সঠিকভাবে রেশন পায় তার দিকে নজর রাখা হবে।
তারা দাবিগুলো যেগুলো রেখেছে, আমার কাছে একটা ওনারা ডেপুটেশন জমা করে দিয়ে গেছেন। সেখানে দাবি যেগুলো রেখেছেন যে গ্রাহকদের মেশিনের রসিদ দিতে হবে, অর্থাৎ আমরা যে প্রিন্ট আউট যে রসিদটা দিই, মানে স্লিপটা, সেটা দিতে হবে। মেশিন খারাপের অজুহাত দেওয়া চলবে না, হয়তো মেশিন খারাপ সবসময় থাকে না, বা কোনো কারণে যদি অজুহাত হয় সেটা যেন চলেন না চলে। মালের কোয়ালিটি বলেছেন ওনারা যে ভালো এখন, কিন্তু মাঝে মাঝে কিছু সময় হয়তো দু একটা খারাপ হতে পারে। তা আমি বলেছি ওনাদেরকে সেগুলো নিয়ে অবশ্যই দেখভাল করা হবে এবং এটা যাতে না হয় সেটাও আমরা ভবিষ্যতে দেখে নেব। আর গ্রাহকদের হয়রানি করা চলবে না, রেশন ডিলারদের দুর্নীতি অবিলম্বে বন্ধ করতে হবে, এর ওপরে দিয়েছেন। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই ওনারা যেটা দিয়েছেন সেগুলো যুক্তিযুক্ত কারণই দিয়েছেন এবং এগুলো খুব শীঘ্রই, আমি এখানে এসেছি দিন তিন চারেক, খুব শীঘ্রই এগুলো বন্ধ করে দেওয়া হবে। এবং
আরেকটা বিষয় স্যার, বিজেপির ডেপুটেশনের প্রসঙ্গটা যেটা, সেটা হচ্ছে সম্প্রতি গত কয়েকদিন ধরে
অবশ্যই ব্যবস্থা তো নিয়েছে, আজকে সকালেই তাকে শোকজ করা হয়েছে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জসওয়ালের প্রতিবেদন, news today.